বাচ্চারা দেখবে, সুন্দর বাচ্চা কাচ্চা দেখলে আমরাও কোলে নিতে চাই না, চাই না কি? সুন্দর একটা বাচ্চা দেখলে পরে কোলে নিতে ইচ্ছা হয় না? সুন্দর যে কোনো দেখলেই দেখবেন লোভ হয়, কোলে নেব। গোপালও মায়ের কোল থেকে হাত বাড়ায়, ধরবে, পারছে না। কি লীলা দেখুন। যশোদা বলছে, রাধে এই দেখ আমার গোপাল হাত বাড়াচ্ছে, তোর কোলে যাবে।
রাধে রাধে রাধে।
আমি সংসারের কাজে যাচ্ছি, তুই আমার গোপালকে কুলে নে। দেখ তোকে দেখা মাত্র গোপাল কান্না বন্ধ করে দিয়েছে। টান দিয়ে কাছে নিয়ে যা, নিয়ে তোমরা সবাই মিলে খেলো, আর আমি ঘরের কাজ করে আসি। রাধারানী দুই হাত বাড়িয়ে গোবিন্দকে কুলে নিয়েছে। যদুনাথ দাস বলছে, রাজ যশোদা চলে গেছেন গৃহ কাজে, আর রাধারানী অষ্ট শক্তি সহিত গোপালকে মাঝখানে রেখে নূতন খেলা খেলে কতভাবে রস আস্বাদন করছেন। মহাজন বলছে, আজ রাধা গোবিন্দের মিলন হলো,
রাধা গোবিন্দের মিলন হলো,
আজ রাধা গোবিন্দের মিলন হলো,
রাধা গোবিন্দের মিলন হলো,
প্রেমানন্দে হরি বল রাধা গোবিন্দের মিলন,
প্রেমানন্দে হরি বলো, রাধা গোবিন্দের মিলন হলো,
প্রেমানন্দে হরি বল রাধা গোবিন্দের মিলন হলো,
প্রেমানন্দে হরি বলো,
প্রেমানন্দে
হরি বলো, রাধা গোবিন্দের মিলন হলো।
প্রেমানন্দে হরি বলো, রাধা গোবিন্দের মিলন হলো।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
ওগো খেলা সম্বরিয়া সঙ্গিনী গণ লইয়া নিজ গৃহে চলে রায়,
হয়াজ খেলা সঙ্গরিয়া সঙ্গিনী গণ লইয়া নিজ গৃহে গেল রায়।
ওয়া নিজ গৃহে চলে রায়।
হয়াজ নিজ গৃহে চলে রায়।
যশোদা কি করেছে? যশোদা রাধারানীকে ধরে কাছে টেনে এনে শৃঙ্গার বানায় দেয়।
ওয়া সিঙ্গার বানাইছে।
ও রাধার শৃঙ্গার বানায় দে।
রাধার শৃঙ্গার বানাইয়া দে।
যশোদা বাচ্চারা যখন খেলাধুলা করে গো, কাপড় চোপড়ের কোনো বালাই থাকে কি? যশোদা কি করেছে, এগুলা পরিবর্তিত করে নতুন কাপড় টাপড় পরিয়ে রাধারানী সখীগণকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। সাজিয়ে দিয়ে বলছে, নিতু সকালে আসিয়া সকলে,
অগণে তুই সকালে আসিয়া সকলে,
অগণিত সকালে আসিয়া সকলে,
তুই সকালে আসিয়া সকলে,
খেলাইয়া হেতা বসে,
খেলাইয়া হেতা বসি,
অগ খেলাইয়া হেতা বসি,
অগ খেলাইয়া হেতা বসি,
অগ গোপাল আমার আর না কাঁদিবে,
গোপাল আমার আর না কাঁদিবে,
অগ গোপাল আমার আর না কাঁদিবে।
হরি গোপাল আমার আর না কাঁদিবে।
খেলি তুহা মুখ শশিব রাখে, খেলি তুহা মুখ আমাদের সময় শেষ, 10টা অবধি ছিল, 10:15 বেজে গেছে। আবার বিকাল 4টায় দেখা হবে। রাধারানী সব সখীগণকে নিয়ে নিজ গৃহে গেলা রাই, নিজ গৃহে গেলা রাই।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ হরে.